সো এভরিবডি, আপনাদের Model Verb সম্পর্কে ভালো ধারণা আছে?
মোটামুটি।
Yes.
Hello everyone, I am Miss Nila. On behalf of our platform, I welcome all you. Today we are going to learn about the use of modal verb. আচ্ছা, আজকে হচ্ছে আমরা মডাল ভার্বগুলো স্পোকিং এর ক্ষেত্রে আমাদের যে মডাল ভার্বগুলো লাগবে, আমরা ওই মডাল ভার্বগুলো নিয়ে আলোচনা করব। প্রয়োজন নেই যে যেমন আমাদের মডালের ব্যবহারটা কিন্তু অনেক বেশি, অনেক অনেক বেশি। আপনার কথা বলার সময় দেখবেন যে মডাল ভার্বটা অতিরিক্ত ইউজ করা হচ্ছে আপনার ইংলিশটাকে স্মার্ট করার জন্য। সো আমরা ফার্স্টেই দেখতেছি যে যেই ইয়াগুলো লাগে আমরা সেগুলো ইউজ করব। ফার্স্টে হচ্ছে can. Can আর কুডটা একটু আমার কাছে একটু মানে অন্যরকম লাগে। ক্যানটা কখন ব্যবহার করবেন, কুডটা কখন ব্যবহার করবেন, আমি ফার্স্টেই বলে দিই। আপনি যখন ছোট কারোর সাথে কথা বলবেন অথবা আপনার সমবয়সী কারোর সাথে কথা বলবেন, তখন can use করবেন। ক্যান শব্দটা ইউজ করা হয় মূলত তুই অথবা তুমি এরকম বুঝাতে, মানে একদম ক্লোজ কারোর সাথে ক্যানটা ইউজ করা হয়, তুই তো আমার করে বলতে। কিন্তু আপনি যখন ভদ্রভাবে কারোর সাথে কথা বলবেন, অপরিচিত কারোর সাথে কথা বলবেন, তখন কিন্তু মাস্ট বি কুডটা ইউজ করবেন। কুড বলতে মানে ওনাকে খুবই রেসপেক্ট দিয়ে কথা বলছে এটা বুঝে। তাহলে চলেন ক্যানটা আসলে কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি। যেমন হচ্ছে অ্যাবিলিটি বুঝাতে, পারমিশন বুঝাতে, পসিবিলিটি বুঝাতে ব্যবহার করি। যেমন হচ্ছে যে ক্যান দিয়ে যখন আমরা একটা সেন্টেন্স মেকিং করতে যাব, তখন কিন্তু কিছু স্ট্রাকচার আমাদের মনে রাখতে হবে। যেমন ক্যানের ক্ষেত্রে একটা সাবজেক্ট হবে, ক্যান হবে, ভার্ব হবে, ভার্বের বেস ফর্ম। বেস ফর্মটা হচ্ছে যে আমরা মূল ভার্বটা ইউজ করবো সেটা প্লাস একটা অবজেক্ট। এখন আপনার একটা এক্সাম্পল দিই, I can ride a bike. এখানে হচ্ছে যে আই হচ্ছে সাবজেক্ট, can এখানে মডাল, তারপর হচ্ছে রাইড হচ্ছে যে এখানে বেস ফর্মটা। এখানে কিন্তু আগে পিছনে সাথে কোনো রকম ইডি অথবা এস কোনো কিছু আইএনজি কিছুই করা হয়নি, একদম ভার্বের মূল ফর্মটা ইউজ করা হয়েছে, সেজন্য হচ্ছে ভার্বের বেস ফর্ম। এখানে বেস ফর্মটা ইউজ করা হচ্ছে এ সাইকেল। এখানে সাইকেলটা হচ্ছে অবজেক্ট। তাহলে হচ্ছে যে I can ride a cycle, আমি একটি সাইকেল চালাতে পারি। এখানে এবিলিটি বুঝাইছে, সক্ষমতাটাকে বুঝাইছে। তারপর হচ্ছে can I borrow your book, আমি কি তোমার বইটা ধার নিতে পারি? এখানে হচ্ছে পারমিশন বুঝাইছে। তাহলে কি আমরা ক্যানের ব্যবহারটা কি বুঝতে পেরেছি এভরিওয়ান?
জি।
হ্যালো। এখন আমরা কুডের ব্যবহার দেখব। আমরা ভদ্রতার ক্ষেত্রে অপরিচিত কাউকে অথবা আমাদের বড় কাউকে যখন আমরা কথা বলবো, তখন আমরা বলতে পারবো যে could you please help me, এরকম করে বলতে পারি, ঠিক আছে? তো এখন এটা হচ্ছে ফার্স্ট অ্যাবিলিটি। তারপর হচ্ছে পোলাইট রিকোয়েস্ট পসিবিলিটি বোঝাতে, যেমন হচ্ছে যে এটা ভদ্রতা, এরপর হচ্ছে সম্ভাবনাটা, পসিবিলিটি মানে হচ্ছে সম্ভাবনা, এরপর হচ্ছে ফার্স্ট অ্যাবিলিটি, এটা সক্ষমতা বোঝাতে। তো এখন ক্যানের স্ট্রাকচারটা কিভাবে হবে, কুডের ক্ষেত্রে স্ট্রাকচারটা কেমন হবে? সাবজেক্ট থাকবে, কুড থাকবে, ভার্ব থাকবে, এখানেও কিন্তু ভার্বের বেস ফর্মটা থাকবে প্লাস অবজেক্ট থাকবে। এখন আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝি। When I was young, I could run very fast. যখন আমি ছোট খুব দ্রুত দৌড়াতে পারতাম। তাহলে এখানে হচ্ছে যে আমরা কুডের ব্যবহারটা করা হয়েছে, মানে আমার এবিলিটিটা বুঝাইছি, ঠিক আছে? আমরা হচ্ছে ধরেন কোনো বড় মানুষের কাছে বলতেছি, আমাদের এবিলিটিটা বুঝাইতে কিন্তু আমরা এখানে কুডটা ব্যবহার করেছি। তারপরে could you lend me some money, আমাকে কি কিছু টাকা ধার দিতে পারবে? এখানে কিন্তু ভদ্রভাবে তার কাছে আমরা অনুরোধ করতেছি, তার কাছে ভদ্রভাবে আমরা বলতেছি যে আমাকে কিছু টাকা ধার দিতে পারবে। তাহলে আমরা ক্যান এবং কুডের ব্যবহারটা তো নিশ্চয়ই বুঝতে পারছি, তাই না? সবাই ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখন মেটা আমরা কখন ব্যবহার করব?
জি।
মেটা অনুমতি অথবা সম্ভাবনার ক্ষেত্রে পারমিশন বা স্ট্রং পসিবিলিটি বোঝাতে আমরা ব্যবহার করি। যেমন এখানে একটা সাবজেক্ট হবে, তারপরে মে হবে, প্লাস ভার্বের বেস ফর্ম হবে, প্লাস অবজেক্ট হবে। যেমন আমরা কারোর থেকে পারমিশন নেওয়ার ক্ষেত্রে, যেমন may I sit here, এখানে কি আমি বসতে পারি? অথবা আমরা বলি না আমি যে may I come in sir, আমি কি আসতে পারি? এরকম আমরা কারো থেকে, আমাদের বড় কারো অথবা অপরিচিত আমরা কারো থেকে যখন পারমিশন নিব তখন কিন্তু আমরা মেটা ইউজ করব। সম্ভাবনার ক্ষেত্রে মে ব্যবহার করা হয়। যেমন it may rain today, আজ বৃষ্টি হতে পারে, মানে হবে কিনা এটা কোনো সম্ভাবনা নাই, আমরা একটা অনুমানিক যখন একটা ধারণা করি এটা তখন আমরা মে ব্যবহার করি। তখন আমরা কথায় কথায় বলি যে মেবি, কোনো কাজের ক্ষেত্রে যে মেবি হতে পারে, এটা সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু আমরা মেবিটা ইউজ করি, ঠিক আছে? মেটাকে ইউজ করি। এখন মাইট, মাইট হচ্ছে <clears throat> হয়তো, মানে কাজটা হতে পারে অথবা নাও হতে পারে এমন ক্ষেত্রে, অথবা কম সম্ভাবনা আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে উইক পসিবিলিটি, মানে এটাকে খুবই জোর দিয়ে এটাকে বলে না, ঠিক আছে? একটু সাইলেন্ট ভাবে বলে। তো এখানেও সেম ওয়েতে একটা সাবজেক্ট হবে, মাইট হবে, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট হবে। যেমন he might call you tonight, অর্থাৎ সে হয়তো আজ রাতে আমাকে ফোন করবে, মানে সে আমাকে করতে পারে, মানে করবে যে এটা কোনো সম্ভাবনা না, হয়তো বা করতে পারে, তখন এটা আমরা মাইট ব্যবহার করব। She might be busy now, সে হয়তো এখন ব্যস্ত, মানে সে ব্যস্ত থাকতে পারে নাও থাকতে পারে, এটা আমরা শিওর জানি না। তখন কম সম্ভাবনার ক্ষেত্রে যখন আমরা দুর্বল ভাবে কোনো একটা কথা বলি তখন কিন্তু মাইট ব্যবহার করা হয়। এখন আমরা দেখবো যে মাস্টের ব্যবহার, মাস্ট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন অব্লিগেশন, এটা হচ্ছে যে বাধ্যতামূলক কোনো কিছু, নেসেসারিটি প্রয়োজন, এরপর লজিক্যাল সার্টেনলি ক্ষেত্রে, অর্থাৎ যৌক্তিক নিশ্চয়তার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন এখানেও সেম ওয়েতে একটা সাবজেক্ট হবে, মাস্ট হবে, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট হবে। যেমন you must wear a seat belt, তোমাকে অবশ্যই কি সিট বেল্ট পরতে হবে। You must come here, তোমাকে অবশ্যই এখানে আসতে হবে। She must be tired after work, অর্থাৎ সে কাজের শেষে ক্লান্ত, কাজ শেষে নিশ্চয়ই সে ক্লান্ত, মানে হচ্ছে যে একটা নিশ্চয়তা বুঝাতে, বাধ্যকতা, মানে অবশ্যই সে কাজটা করবে। হ্যাঁ, I must be going there, আমি অবশ্যই সেখানে যাব, ঠিক আছে। I must be do Do this, আমি অবশ্যই এটা করব, ঠিক আছে? মানে অবশ্যই করব, একেবারে জোর দিয়ে যখন বলবো, বাধ্যতামূলক নিশ্চয়তা কোনো একটা কাজের থাকবে, তখন কিন্তু আমরা মাস্টের ব্যবহার করতে পারবো। সবাইকে ক্লিয়ার?
Yes, clear.
আচ্ছা, আমরা শ্যালটা কখন ব্যবহার করবো? ফর্মাল ফিউচারের ক্ষেত্রে আমরা শ্যালটা ব্যবহার করা হবে, মানে প্রস্তাব। ফিউচারে কোনো কিছুতে আমরা কিন্তু শ্যালটা ব্যবহার করি। যেমন আমরা শ্যাল শুধুমাত্র ফিউচার টেন্সে ইউজ করি, যেমন হচ্ছে আই এবং উইতে আমরা ইউজ করি, এবং ফর্মাল অফার অর্থাৎ প্রপোজালে আমরা কিন্তু শ্যালটা ইউজ করি, ঠিক আছে? এটা কিন্তু অন্য কোনো টেন্সে কিন্তু দেখবেন না, শুধুমাত্র ফিউচার টেন্সে শ্যালটা ব্যবহার করা হয়, ঠিক আছে? আই এবং উইর সাথে ব্যবহার করা। এখানে একটা সাবজেক্ট হবে, শ্যাল হবে, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট হবে। এখন হচ্ছে আমরা একটা এক্সাম্পল দিয়ে বলতে পারি, We shall go to the park tomorrow, আমরা আগামীকাল পার্কে যাব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমরা ভবিষ্যতে কোনো একটা কাজ বোঝাতে তখন আমরা শ্যালটাকে ইউজ করছি। Shall I help you, আমি কি তোমাকে সাহায্য করব? একটা মানে ভবিষ্যতের একটা নিশ্চয়তা বুঝেছে, তখন সেটা আমরা শ্যাল ব্যবহার করব। তাহলে শুডটা কখন ব্যবহার করব? শুড আমরা ব্যবহার করে থাকি যেমন উচিত, পরামর্শ, সম্ভাবনা, তারপর হচ্ছে সাজেশন, আমরা যখন কাউকে উপদেশ দিয়ে থাকি, অ্যাডভাইস দিয়ে থাকি, তারপর হচ্ছে পসিবিলিটি, সম্ভাবনা, এগুলোর ক্ষেত্রে কিন্তু শুডটা ব্যবহার করা হয়। কিন্তু আমরা শ্যালের থেকে কিন্তু শুডটা বেশি ব্যবহার করি। এখানে যেমন আমাদের সব থেকে বেশি ইউজ can, could, তারপর হচ্ছে মাস্ট, শ্যাল, এগুলো ব্যবহার হয়। তো আমরা আমাদের এই চার্টের মধ্যে যে ওয়ার্ড গুলো সব থেকে বেশি মডেল গুলো ব্যবহার করা হয় আমরা সেগুলোই রেখেছি। শুডটাও ব্যবহার হয় অনেক বেশি। তো শুডের ক্ষেত্রে সেম স্ট্রাকচারটা হচ্ছে একটা সাবজেক্ট থাকবে, একটা শুড থাকবে, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট থাকবে, ঠিক আছে? এখন একটা এক্সাম্পল দিলে এটা আরো ক্লিয়ার হবে। You should take some rest, তোমার কিছু বিশ্রাম নেওয়া উচিত, ঠিক আছে? He should reach by now, সে এখনো পর্যন্ত তার পৌঁছানো উচিত, মানে উচিত, পরামর্শ, সম্ভাবনার ক্ষেত্রে কিন্তু আমরা শ্যালটা ব্যবহার করব। এবং উইল, এটা হচ্ছে ধীর অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছুর প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু উইলটা ব্যবহার করবো। যেমন আমরা করব, I will do it, I will go to college, আমরা কলেজে যাব। তারপর হচ্ছে আমরা খাবো, we will eat, আমরা এটা খাবো। এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা মানে কোনো একটা কাজ করব, এখনো করি নাই, ভবিষ্যতে করবো, তখন কিন্তু আমরা উইলের ব্যবহারটা করি। যেমন ফিউচার অ্যাকশন, তারপর হচ্ছে যে ডিসিশন, এরপর হচ্ছে প্রমিস, তখন কিন্তু আমরা উইলটাকে বেশি ব্যবহার করি। উইলটা শুধুমাত্র ফিউচার টেন্সে ব্যবহার করা হয়, ভবিষ্যতে বোঝাতে, এখনো হয় নাই কিন্তু হবে, তখন হচ্ছে ফিউচার টেন্সে। তাহলে এখানেও একটা সাবজেক্ট থাকবে, উইল থাকবে, বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট থাকবে। যেমন I will call you tomorrow, আমি তোমাকে আগামীকাল ফোন করব, এখনো কিন্তু করি নাই, আমি করব, ঠিক আছে? তারপরে She will help us, সে আমাদের সাহায্য করবে, সে এখন আমাদের সাহায্য করে নাই, ভবিষ্যতে করবে, তখন কিন্তু আমরা কি ব্যবহার করবো? আমরা উইল ব্যবহার করব। So everybody clear?
শ্যাল will এর ব্যবহার?
হ্যাঁ, ক্লিয়ার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আমরা শুড কখন ব্যবহার করব? শুড থেকে আমরা তখন কিন্তু বলছিলাম যে ক্যান আমরা আমি, তুমি অথবা কোনো কিছুতে ব্যবহার করবো, কিন্তু যখন আমরা ভদ্রভাবে কারোর সাথে কথা বলবো তখন কিন্তু আমরা কুড ব্যবহার করবো। এখন এখানে কিন্তু উইল এবং শুডের ব্যবহারও একই। আমরা এখানে উডটা কখন ব্যবহার করা হবে? উডটা আমরা যখন কারোর সাথে বিনয়ের সাথে বলবো, মানে আমাদের কোনো একটা অভ্যাস আছে, হ্যাঁ, এটা বুঝাতে এবং হচ্ছে যে আমরা বিনয়ের সাথে কল্পনা যখন করি কোনো কিছু, তখন কিন্তু আমরা উড ব্যবহার করি। যেমন একটা past habit, polite request, conditional situation বোঝাতে কিন্তু আমরা কি উডটাকে ব্যবহার করি। আমরা কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স পড়ছিলাম না? First conditional, second conditional, third conditional আমরা পড়ছি না?
হ্যাঁ, পড়ছিলাম।
আমাদের উডটা কিন্তু কন্ডিশন সেন্টেন্সে ব্যবহার করা হয়, ঠিক আছে? একটা সাবজেক্ট থাকবে, উড থাকবে, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট থাকবে। যেমন When I was a child, যখন আমি শিশু ছিলাম, I would play outside everyday, আমি প্রতিদিন বাহিরে গিয়ে কি করতাম? আমি প্রতিদিন বাহিরে গিয়ে খেলতাম। Would you like some coffee? তুমি কি কিছু কফি নিতে চাইবে? অথবা বলতে I would like to go there, আমি সেখানে যেতে চাই। এবং I want to, হ্যাঁ, I would like to good trainer in my future, আমি আমার ভবিষ্যতে একটা ভালো টিচার হতে পারি। That's why I'm preparation myself, এরকম আমরা বলতে পারি। মানে ভবিষ্যতে কোনো সম্ভাবনা আছে, অতীতে মানে অভ্যাস আছে, বিনয়ী ভদ্রতার ক্ষেত্রে কিন্তু আমরা উডটাকে ব্যবহার করবো। সো এভরিবডি ক্লিয়ার উডের ব্যবহার? কারো কোনো কোয়েশ্চেন আছে?
ক্লিয়ার।
আচ্ছা, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে আউট টু আমরা কখন ইউজ করব? যেমন হচ্ছে মোরাল ডিউটি, স্ট্রং অ্যাডভাইস বোঝাতে কিন্তু আমরা ইয়াগুলো ব্যবহার করি, সেন্টেন্স গুলো ব্যবহার করি। যেমন একটা স্ট্রাকচার থাকবে, সাবজেক্ট থাকবে, তারপর হচ্ছে যে আউট টু থাকবে, ভার্ব থাকবে, ভার্বের বেস ফর্ম থাকবে। যেমন we ought to respect our parents, আমরা কি করি, আমাদের বাবা মাকে কি করে সম্মান করি, ঠিক আছে? এটা সব সময় ইউজ করা হয় যে নৈতিকতা অথবা দায়িত্বের ক্ষেত্রে বুঝাতে, ঠিক আছে? You ought to be obey the rules, অর্থাৎ তোমাকে সবসময় কি করতে হবে, নিয়মগুলো মেনে চলা উচিত। মানে একেবারে খুবই কতগুলো নিয়ম আছে না, যে নৈতিকতা, আমাদের কারোর প্রতি দায়িত্ববোধ, তখন কিন্তু সেন্টেন্সটা ইউজ করা হয়। আর নিড আমরা কখন ব্যবহার করব? নিড হচ্ছে প্রয়োজন অথবা দরকার। আপনার কোনো একটা জিনিস প্রয়োজন অথবা দরকার, তখন কিন্তু নিড ব্যবহার করব। হ্যাঁ, I need to some take rest, আমার কিছুক্ষণ কি নেওয়া দরকার, রেস্ট নেওয়া দরকার, অথবা I need a some vegetable, আমার এটা নেওয়া দরকার, আমার এটা প্রয়োজন, ওটা প্রয়োজন, তখন কিন্তু আমরা নিড টু ইউজ করতে পারি। যেমন নেসেসারি বোঝাতে ব্যবহার করা হয়, এখানে একটা সাবজেক্ট থাকবে, নিড অথবা not use করতে পারেন, ভার্বের বেস ফর্ম হবে। যেমন you need not worry, তোমার চিন্তা করার দরকার নেই। You need buy a new phone, তোমার নতুন ফোন কেনার দরকার। মানে হচ্ছে যে আমরা কোনো কিছু প্রয়োজন দরকার হলে কিন্তু আমরা নিডের ব্যবহার করব। So clear everybody?
Yes, clear.
আচ্ছা, ডেয়ারটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব? কোনো কিছু আমরা যখন কোনো কিছু করবো যে আমি এটা করেই ছাড়বো, যখন আমরা চ্যালেঞ্জ অথবা সাহস প্রকাশ করি তখন কিন্তু আমরা ডিয়ার ইউজ করবো, ঠিক আছে? যেমন একটা সাবজেক্ট হবে ডিয়ার অথবা নটও ইউজ করতে পারেন, ভার্বের বেস ফর্ম। যেমন "He dare not tell a lie", অর্থাৎ সে মিথ্যা বলতে সাহস পায় না। আমরা বলি না, "How dare you speak like this?" তুমি এভাবে কথা বলার সাহস কোথায় পেলে পেলে? আমরা বলি না, "How dare you", তোমার সাহস কত বড়, "You will blame me", আমাকে দোষ দিচ্ছ, তোমার এত বড় সাহস। আমরা বলি না যে কাউকে একদম খুবই রকচটা করে আমরা বলি না, তোমার এত বড় সাহস, তুমি এটা কেন করছো? তখন কিন্তু আমাদের ডিয়ারটা ইউজ করবো। সো ক্লিয়ার? তারপরে হচ্ছে যে ইউজ টু। ইউজ টুটা আমরা কখন ইউজ করব? ইউজ টুটা সাধারণত আমরা অতীতের অভ্যাস বা পরিস্থিতি বোঝাতে কিন্তু আমরা ইউজ টুটা ব্যবহার করি। যেমন পাস্ট হ্যাবিট বা পাস্ট সিচুয়েশন বোঝাতে ব্যবহৃত হয়। এখানে থাকবে একটা সাবজেক্ট থাকবে, ইউজ টু ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। যেমন "I used to play cricket every morning." আমি প্রতিদিন বিকেলে কি খেলতাম? ক্রিকেট খেলতাম। এটা মানে আগে খেলতাম, অতীতের অভ্যাস বোঝাতে এটা ব্যবহার করা হবে, ঠিক আছে? She used to live in London, অর্থাৎ সে আগে লন্ডন থাকতো। পরিস্থিতি অথবা আগে কোনো একটা ঘটনা বুঝেছে, তখন কিন্তু আমরা ইউজ টুটা ইউজ করবো, ঠিক আছে? Have to আমরা কখন করব? করতেই হবে, বাধ্যকতা আছে এমন ক্ষেত্রে কিন্তু আমরা have to ব্যবহার করি। যেমন হচ্ছে যে নেসেসারিটি বা কম্পালশন ক্ষেত্রে আমরা যে ইয়াগুলা ইউজ করি, তখন কিন্তু মানে এটা আমাদের অবশ্যই করতে হবে, তখন কিন্তু আমরা have to ব্যবহার করব। একটা সাবজেক্ট থাকবে, have to, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট থাকবে। এখন হচ্ছে যে আমরা স্ট্রাকচার একটা এক্সাম্পল দিয়ে, "I have to finish my work today." আজ আমাকে কাজ শেষ করতেই হবে, মানে আজকে মানে একটা কাজ আমাকে করতেই হবে, তখন কিন্তু আমরা have টুটা ইউজ করব। They have to attend the meeting, তাদেরকে কি মিটিং এ উপস্থিত থাকতেই হবে, ঠিক আছে? এমন ক্ষেত্রে কিন্তু আমরা কি ইউজ করব? Have to use করব। সো সবাই কি ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন।